দেখেন, এই তত্ত্বাবধায়ক সরকারের সাথে বা এই বিপ্লবী সরকারের সাথে বিগত তত্ত্বাবধায়ক সরকারের সম্পর্ক নাই। কারণ বিগত তত্ত্বাবধায়ক সরকার যদি ধরুন আপনি এখন উনিশশো একানব্বই সনে, ছিয়ানব্বই সনে, দুই হাজার এক সনে এই তিনটি তত্ত্বাবধায়ক সরকারের কিন্তু, অথবা দুই হাজার আট মানে দুই হাজার ছয় সালের তত্ত্বাবধায়ক সরকারের সাথে এই সরকারটা পার্থক্য আছে। ওই বিগত সরকারগুলো অর্থাৎ দুই হাজার সাত সালের আগের পূর্ববর্তী তিনটি সরকারের একটা টাইম ফ্রেম ছিল যে নব্বই দিনের মাথায় একটা নির্বাচন করতে হবে, এবং এক এগারো যখন মানে আপনার একটা শাসন ব্যবস্থা আসলো একটা তথাকথিত, তখন যখন তারা দেখলো যে সংবিধানের মধ্যে একটা ফাঁক আছে যে আসলে নব্বই দিনে বলতে কিছু নেই, তারা সেই সময়টাকে প্রলম্বিত করে দুই বছর করেছে এবং তারা বহুবিধ সংকটের মধ্যে দিয়ে পড়ে এক এক সময় ছেড়ে দেমা কেঁদে বাঁচি, এবং তাদেরকে যারা রক্ষা করতে পারবে তাদের সাথে সমঝোতা করে তারা একটা ক্ষমতা মানে ক্ষমতা হস্তান্তর করে তাদের অবৈধ কাজগুলোকে তারা বৈধতা দেবে, যে যারা প্রতিশ্রুতি দিয়েছে তাদেরকে ক্ষমতা এনে তারা অনেকটা পালিয়ে গিয়েছে।
হুম, নির্বাচন করতে হবে। হুম, হস্তান্তরটা করেছে, জি। হুম হুম হুম
কিন্তু এই সরকার তো ছাত্র জনতার অভ্যুত্থানে একটা বিপ্লবী সরকার, একটা বিপ্লবী সরকার একটা তত্ত্বাবধায়ক সরকারের মতোই আপনার কাজ করবে, তা না, তারা কিছুটা বিপ্লবী সরকারের মতো কাজ করবে। বিভিন্ন জায়গায় সরকারের জায়গায় তারা হাত দিতে হবে এবং হাত দেবে। আপনি দেখেন গত পনেরো বছর আওয়ামী লীগ আবারও বলছি যে প্রতিটা সেক্টরটাকে ধ্বংস করে দিয়েছে। মিশা রেজা বলেছেন যে ধনী আরও ধনী হয়েছে, গরিব গরিব হয়েছে, ব্যাপারটা তো সেরকম না। ব্যাপারটা হলো যে আওয়ামী লীগের যে ধনী সে ধনী হয়েছে, আর বিএনপি যে ধনী সে পথের ফকির হয়েছে। আবার আওয়ামী লীগের একটা ওয়ার্ড পর্যায়ের একটা মানে একটা চামচা চাটুকার একটা টোকাই, সেও শত কোটি টাকার মালিক। আপনার সাভারের উপজেলা ছাত্রলীগের সভাপতি দুইশো কোটি টাকার মালিক, এটা বিভিন্ন মিডিয়াতে এসেছে, আমরা মিডিয়ার মধ্যে জেনেছি, হ্যাঁ গণমাধ্যমে এসছে।
এই খবরগুলো কিন্তু গণমাধ্যমে কম হলেও এসেছে রফিক ভাই অত,
আপনার অল্প হলেও এসছে যে সূত্রাপুরের যে থানা কমিটির সেক্রেটারির কাছে আপনার একটা বাংলাদেশ ব্যাংক পাওয়া গেছে, মনে হচ্ছে যে যারা সিন্ধু খুললেই টাকা।
এবং বহির্বিশ্বে কত টাকা পাচার হলো সেই খবরও তো বড় বড়।
আপনার রাজবাড়িতে হ্যাঁ এবং না না রাজবাড়িতে আপনার ওই যে ছাত্রলীগের দুই ভাই বা আপনার আওয়ামী লীগের দুই ভাই অথবা ওই যে শেখ হাসিনার বেআই, এরা দুই হাজার কোটি টাকা বিশ হাজার কোটি টাকা প্রচার করেছে, ইয়ে করেছে, এই জিনিসগুলো। অর্থাৎ দেশটা ছিল আওয়ামী লীগ মনে করেছে যে বা শেখ হাসিনা মনে করতো এই দেশটা তার বাবার, এই সে এই দেশে বসবাস করা একমাত্র অধিকার তার এবং তার দল অনুসারী। এটা মানে তারা একটা আলাদা একটা মানে গোত্র সৃষ্টি করেছে, তারা একটা আলাদা ধর্ম সৃষ্টি করেছে, তারা একটা আলাদা চিন্তা চেতনা সৃষ্টি করেছে, যে চিন্তা চেতনার সাথে স্বাভাবিক বাংলাদেশিদের আর কোনো পার্থক্য মানে একটা একটা বিরাট পার্থক্য ছিল।
হুম হুম
আমরা সবসময় যদি টকশোতে যতটুকু কথা বলতাম ততটুকু কথার মধ্যে বলতাম যে আওয়ামী লীগ বিশ্বাস করতো যে তারা কেয়ামত পর্যন্ত ক্ষমতা থাকবে, কিন্তু আমরা জানতাম যে একটা ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমেই কিন্তু এই সরকার পতন হবে। আমরা বারবার আমরা আমরা না না আমরা বারবার নিশ্চিত ছিলাম এবং এটা একদম আমরা দৃঢ় চিত্তে বিশ্বাস করতাম যে একটা ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে, জনতার অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারের বিদায় নেবে।
অর্থাৎ জনগণকে আসলে উপেক্ষা করে। হুম হুম
এবং এই বিদায়ের রাস্তাটা আমরা গত পনেরো সতেরো বছর পর্যন্ত কিন্তু আমরা তৈরি করেছি। আমরা কিন্তু দুই হাজার চোদ্দো সালের নির্বাচনে অংশগ্রহণ করি নাই, হাজার হাজার মামলা, দুই হাজার আঠারো সালের নির্বাচনে একটা পাতানো নির্বাচন, এবং এমনকি দুই হাজার যে আপনার চব্বিশ সালের যে নির্বাচন, এই নির্বাচনও বিএনপি পঞ্চাশ হাজার কর্মী জেলে গিয়েছে।
হুম
এই আন্দোলনের সময় খুঁজে খুঁজে বিএনপি নেতাদের গ্রেপ্তার করে আপনার পশুর মতো পিটিয়েছে। এই আন্দোলনে তো আমরা একটা একটা খ্যাত তৈরি করেছি, এদেশের জনগণ দেখেছে, দেশের ছাত্ররা দেখেছে যে শেখ হাসিনা বলতেছে তার আপনার পিয়ন চারশো কোটি টাকার মালিক, আর বেগম খালেদা জিয়াকে একটা মিথ্যা মামলায় দশ বছরের সাজা দিয়েছে, এটা জনমনের মধ্যে রেখাপাত করেছে। জন এইটা আন্দোলনটা যে শুধুমাত্র কোটা আন্দোলন, এই আন্দোলন কোটার না, এই আন্দোলন
মানে দীর্ঘদিনের যে পুঞ্জীভূত একটা ক্ষোভ।
দীর্ঘদিন একটা পঞ্জীবিত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে অতীতে, ইতিহাসে না, ইতিহাসে বারবার কিন্তু এই ধরনের ঘটনাটা ঘটেছে।
সেলিম ভাই, আমাদের সময় খুব কম আছে, শেষ যদি করেন,
শহীদ আসাদের মৃত্যুতে উনসত্তরে গণ অভ্যুত্থান, ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে। ডাক্তার মিলনের মৃত্যুতে কিন্তু ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে। আবু সাইদের মৃত্যুতে কিন্তু ছাত্র জনতার একটা অভ্যুত্থানের মাধ্যমে সরকার গঠন করেছে। মানুষের মনোজগতের মধ্যে একটা চিন্তার পরিবর্তন হয়েছে যে এইভাবে ক্ষমতায় থেকে একসময় কিন্তু সালমান এফ রহমান যেরকম দাড়ি কামিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছে, আওয়ামী লীগ যদি দুই চারটা ভদ্রলোক থাকতো, তার মধ্যে একটা ছিল ইসাক আলী খান পান্না।
শেষ করবেন।
এই ইসাক আলী খান পান্নাও কিন্তু দুই লক্ষ ডলার নিয়ে পালিয়ে যেতে গিয়ে নিজের জীবনটা বিসর্জন দিয়েছে। এইরকম তো একটা রাজনৈতিক দলের কাম্য হতে পারে না।
জি, শেষ লাইনটা বলবেন।
এবং তারা তাদের নিজের পায়ে নিজে এমনভাবে কুড়াল মেরেছে, অর্থাৎ ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য, ক্ষমতার পরিবর্তন রাস্তাটা রুদ্ধ করার জন্য উনিশশো পঁচাত্তর সালে যেরকম সমস্ত দলকে ক্ষমতা মানে মানে বাতিল করে দিয়ে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে ক্ষমতার পরিবর্তনের পথ রুদ্ধ করে একটা রক্তাক্ত পরিণত হয়ে গিয়েছে, এইবারও ক্ষমতার পট পরিবর্তনের পরে একটা রক্তাক্ত পরিণত হচ্ছে। যদিও আমাদের সচেতনতার কারণে আপনি একজন আওয়ামী লীগের নাম বলতে পারবেন না যাকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, কাউকে করা হয়নি। এবং কিন্তু আওয়ামী লীগ নিজের অপকর্মের জন্যই নিজেরা একদম সমূলে উৎপাটিত হয়েছে এবং পালিয়ে গেছে।
এবং কিভাবে কিভাবে?
এবং কিভাবে?